আসলে আপনি খুব গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন যে আসলে আমরা আমল খুব কমই করতে পারি। দুনিয়ার ব্যস্ততা, বহুমুখী ব্যস্ততা, ঝঞ্ঝাট, মানবীয় দুর্বলতা, অলসতা ইত্যাদির মধ্য দিয়ে সামান্য কিছু আমল হয়তো আমরা করি। কিছু নামাজ পড়েছি, কিছু যাকাত দিয়েছি, কিছু জিকির ওজিফা করেছি, হয়তো কোরআন তেলাওয়াত করেছি, কিছু মসজিদ মাদ্রাসায় দান করেছি। যদি আমাদের কর্মের ভুলে এগুলো নষ্ট হয়ে যায়, কিয়ামতের দিন আমরা এগুলো না পাই, দুনিয়াতে আমাদের জীবনে এই আমলগুলোর যে বরকত আশা করছিলাম সেটা না পাই, তাহলে এর চেয়ে দুর্ভাগ্য আর কিছুই হতে পারে। তা আসলে অনেক বিষয় রয়েছে, কিছু বিষয় আছে যেগুলো কর্মের সাথে জড়িত থাকলে কর্ম কবুলই হয় না।
জি
এটা এক ধরনের, অর্থাৎ আপনি একটা নেক আমল করছেন, এর ভিতরে আপনার অহংকার রয়েছে অথবা দুনিয়ামুখিতা, মানুষের কাছে প্রশংসা পাওয়ার লোভ রয়েছে, এবাদত কবুলই হবে না।
জি
আর কিছু বিষয় রয়েছে এবাদত কবুল হওয়ার পরে নষ্ট হয়ে যাবে।
জি কবুল হবে প্রথমে, তারপরে আবার নষ্ট হয়ে যাবে।
তার ভিতর হ্যাঁ, আপনি নেক আমল করেছেন, নামাজ পড়েছেন, হজ করেছেন, মসজিদ বানিয়েছেন, টাকা দিয়েছেন, আলেমদের খাইয়েছেন, যাকাত দিয়েছেন, কবুল হয়ে গেছে। কিন্তু আপনি পরে এমন কাজ করলেন যে ওই আমলগুলো নষ্ট হয়ে গেল, ডিলিট হয়ে গেল, মুছে গেল।
তাহলে তাহলে দুইটা শ্রেণী পেলাম আমরা এখানে আমল নষ্টকারী বিষয়ের মধ্যে।
জি জি জি, নষ্টকারী, জি,
এর মধ্যে হলো একটা হলো যে এগুলো করলে কোনো ইবাদতই কবুল হবে না,
হবেই না। আপনি কষ্ট করলেন কিন্তু বন্ডশ্রম আপনার হবে না, কবুল, হজ করছেন কবুল হবে না।
নামাজ পড়ছি কবুল হবে না, রোজা রাখছি কবুল হবে না। খুব সাংঘাতিক ব্যাপার স্যার, এই বিষয়গুলো আমাদেরকে আগে বলেন আর কি, এগুলো আগে জানা দরকার
জি জি, এটা এগুলো আগে জানা দরকার। এগুলো হলো, এগুলো আমার মনে হয় আরেকদিন আমরা বিস্তারিত আলোচনা করি। আজকে যেহেতু আমল বিনষ্টকারী বিষয় এনেছেন, আমরা আমল কবুল হওয়ার পথে বাধা, এগুলো আমরা পৃথকভাবে ইনশাআল্লাহ একদিন আলোচনা করব।
স্যার।
এর ভিতরে রয়েছে মানুষের লোক দেখানো, প্রশংসার আশা, এরপরে আপনার আত্মগরিমা, কোনো আমল করে নিজেকে খুব ভালো নেককার মনে করা, এই ধরনের বিষয়গুলো এ ব্যাপারে কোরআন এবং সুন্নাহর নির্দেশনা ইনশাআল্লাহ আমরা একদিন বিস্তারিত আলোচনা করব, আল্লাহ তৌফিক দিলে, আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আজকে যেটা প্রথম প্রশ্ন করেছেন সেটা হলো আমল কবুল হওয়ার পরে নষ্ট হওয়া।
শিরক কুফর। জি
এর প্রথম হলো শিরক, এবং শিরকের সাথেই কুফর। আল্লাহ কোরআন কারিমে অনেক জায়গায় বলেছেন, তার ভিতরে সূরা জুমার এক জায়গায় বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
জি
হে রাসূল, আপনার কাছে ওহী পাঠানো হয়েছে এবং আপনার আগে সকল নবীকে এই বিষয়টা ওহী করে জানানো হয়েছে। বিষয়টা কি? যে যদি কেউ শিরিক করে তার জীবনের সকল কর্ম বরবাদ হয়ে যাবে, মুছে যাবে, ধ্বংস হয়ে যাবে, আর সে অবশ্যই ক্ষতিগ্রস্ত, ধ্বংসগ্রস্ত হবে।
জি
তাহলে যদি কেউ শিরক করে তাহলে তার জীবনের সকল কর্ম বরবাদ হয়ে যাবে। অর্থাৎ সে যখন কর্ম করে তখন শিরক ছিল না তার ভিতরে, সে মুসলমান ছিল, তাওহীদপন্থী ছিল, এই অবস্থায় নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, জিকির করেছে, মসজিদ বানিয়েছে, আত্মীয় স্বজনের সম্পর্ক রাখা, যে কোনো ইবাদত সে করেছে।
নেক আমলগুলো
তারপরে সে শিরক করে ফেলল, তাহলে কি হবে? তার আগের সবগুলো কর্ম সম্পূর্ণ বিনষ্ট হয়ে যাবে, আর কিছুই থাকবে না।
মানে একদম পুরোপুরি নষ্ট হয়ে যাবে।
জি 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 এটা আল্লাহ কোরআনে বারবারই বলেছেন, এটা কাদেমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজাআলনাহু হাবাআম মানসুরা, সব ধ্বংস করে দেবেন আল্লাহ।
এটাকে পুনরুদ্ধারের রাস্তা আছে কিনা
পুনরুদ্ধারের রাস্তা আছে কিনা এটা আমরা একটু পরে আলোচনার চেষ্টা করব।
বলবো
কুফরের সাথে আরেকটা বিষয় বলার পরে আমরা বিস্তারিত যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সেটা হলো এই শিরকের সাথে কুফর, এটা হলো শিরক আর কুফরের ব্যাপারে বলেছেন আল্লাহ তাআলা, ওমা ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
জি
যদি কেউ ঈমান অস্বীকার করে কুফর করে তাহলে তার কর্ম বিনষ্ট হয়ে যাবে এবং সে ধ্বংসগ্রস্ত হবে।
জি, নাউযুবিল্লাহ।
তাহলে আমাদের নেক কর্ম ধ্বংস করে কুফুর এবং শিরক। তো শিরক কুফুর সম্পর্কে সম্ভবত আমরা আগেও কিছু বলেছি, তারপরেও জানা দরকার, কারণ কোরআন কারীমের প্রায় তিন ভাগের এক ভাগ আলোচনাই হলো শিরক কুফুর সম্পর্কে, বারবার বারবার।
জি, সুতরাং আল্লাহ তাআলা যেহেতু এত পুনরাবৃত্তি করেছেন এর গুরুত্বের কারণে, এবং আমাদেরও বারবার এই
জি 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 গুরুত্বের কারণে, কারণ আমরা এবং আল্লাহ কোরআনে বলেছেন ওমা ইউমিনু আকতারুহুম বিল্লাহি ইল্লা ওহুম মুশরিকুন, অধিকাংশ মানুষ ঈমান আনার পরে ঈমানদারির সাথে সাথে শিরকে লিপ্ত হয়ে পড়ে।
জি
কারণ শিরকটা এমন একটা জিনিস যে মানুষ বিভিন্নভাবে শিরকের ভিতর লিপ্ত হয়ে যায়,
আহা, এবং এটা পৌনঃপুনিকভাবে আসতে থাকে মানুষের জীবনে,
আসতে থাকবে। এই জন্য বারবার এটা সচেতনতা তৈরি করা, এটা কোরআনের পদ্ধতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, এবং আমাদেরও এটা দরকার।
দরকার।
তো প্রচলিত আমাদের অনেক শিরক রয়েছে। শিরক অর্থ হলো আল্লাহর সাথে কাউকে শরিক করা, কাউকে কোনো ব্যাপারে আল্লাহর মতো মনে করা, অথবা আল্লাহর যেটা পাওনা তাকে দেওয়া। যেমন কেউ আল্লাহ ছাড়া কেউ মনের কথা জানেন, গায়েব জানেন, আল্লাহ ছাড়া কেউ মানুষকে উপকার করতে পারেন, ভালো মন্দ করতে পারেন, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো মধ্যস্থ আছে যার মাধ্যম ছাড়া আল্লাহর কাছে যাওয়া যায় না, আল্লাহ ছাড়া অন্য কারোর উপরে নির্ভর করা, আল্লাহ ছাড়া কারোর নামে মানত করা, আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা, এইরকম আল্লাহ ছাড়া কারোর নামে জবাই করা ইত্যাদিগুলো শিরক রয়েছে। কুফুরের ভিতর রয়েছে শিরক ও কুফুর। তবে যেটা শিরক নয় শুধু কুফুর, যেমন আল্লাহর কোনো বিধান অস্বীকার করা, আল্লাহ যেটা ফরজ করেছেন সেটাকে ফরজ মনে না করা, মানে এটা গুরুত্ব অস্বীকার করা।
ফরজ মনে না করা,
কেউ যদি পালন না করেন পাপী হবেন, কুফুর হয়তো হবে না। যেমন আল্লাহ রোজা রাখতে বলেছেন, নামাজ পড়তে বলেছেন, যাকাত দিতে বলেছেন, পর্দা করতে বলেছেন, আল্লাহর নির্দেশ কোরআনে স্পষ্ট। একজন যদি পালন করতে না পারে হয়তো গুনাহগার হবে, ইমানটা হয়তো থেকে যেতে পারে। কিন্তু কেউ যদি মনে করে যে এই সালাত, সিয়াম, যাকাত অথবা সালাতের পাঁচ ওয়াক্ত অথবা সালাতের জন্য ওযু করা অথবা শীতের ভিতরে না দিয়ে বেলা দশটার দিকে দিলেই তো ভালো হতো, পর্দা, এই শরীর টরীর ঢেকে রাখা আল্লাহ বলেছেন, এটা বোধহয় সেই জামানা ছিল, বর্তমানে অচল, অথবা ইসলামের যে কোনো বিধান যা কোরআনে হাদিসে সুস্পষ্ট রয়েছে, ব্যাখ্যাতীত রয়েছে, এমন কোনো বিধানকে অপালনযোগ্য মনে করা, অচল মনে করা, উপহাস করা, এগুলো কুফর।
যে এগুলোর আচ্ছা,
অনুরূপভাবে
এই কুফরগুলো ইবাদতকে নষ্ট করে দেয়।
নষ্ট করে দেবে।
জি,
এমন অনুরূপভাবে যদি কেউ মনে করে কুফুরে লিপ্ত মানুষও জান্নাতে যাবে, অর্থাৎ যে ব্যক্তি ইসলামে পালন করছে না, তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য দিচ্ছে না, ঈমান বিশুদ্ধ নয়, সে ব্যক্তিও জান্নাতে যেতে পারবে, তাহলে পরে এটাও একটা কুফুরি।
হুম
অর্থাৎ কুফুরিকে নাজাতের উপকরণ মনে করা বা কাফেরও নাজাত পাবে মনে করা, এটাও একটা কুফুরি। এটা আল্লাহ কোরআন কারিমে বিভিন্ন জায়গায় বলেছেন, আজকে বিস্তারিত আলোচনার সময় নয়।
জি।
তো এই শিরিক কুফুর এগুলো আমাদের সকল কর্ম নষ্ট করে দেবে। অর্থাৎ একজন আল্লাহ আল্লাহ না করুন, একজন হজ করেছেন, নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হয়তো কথায় কথায় বললেন আরে দূর, এই পর্দা টর্দা অথবা এই নামাজ অথবা এই শীতের ভিতরে নামাজ না দিয়ে আল্লাহ তো বেলা উঠলে দিলেই পারতো। যে কোনোভাবে যদি তিনি দিনের কোনো বিষয় নিয়ে উপহাস করেন, যেটা দিনের নিশ্চিত বিষয়, অথবা দিনী এলেম নিয়ে, দিনী শিক্ষা নিয়ে যেটা
অথবা রোজা রাখবে গরিব লোকেরা, আমাদের খানা আছে আমরা কি জন্য
আমার খান রোজা রাখবো কেন, অথবা শিরিক করেন, আল্লাহ কারোর কাছে বিপদে পড়ে কাউকে ডাকতে থাকেন যে আল্লাহ তুমি বাঁচাও আমাকে, অথবা কাউকে সেজদা করেন, তাহলে তার আগের সকল কর্মগুলো সম্পূর্ণ বিনষ্ট হয়ে গেল, ধ্বংস হয়ে গেল,
না, নাউজুবিল্লাহ মিন জালিক। স্যার চমৎকারভাবে আপনি শিরক কুফর যে আমাদের করা আমলগুলোকে আমরা যা টুটাফাটা করেছি সেগুলোকে পর্যন্ত ডিলিট করে দেয়, একদম মুছে দেয় আমল নামা থেকে, যে যে আমলগুলো করলে কোনো নেক আমলও কবুল হয় না, এগুলো থেকে কিছু বিষয় আমাদের,
মুছে দেয়। এ বিষয়গুলোর ভিতরে আমরা সংক্ষেপে যেটা আলোকপাত করতে পারি যে হ্যাঁ, খোঁটা দেওয়া এটা দুই ধরনের।
যেমন খোঁটা দেওয়া একটা, হ্যাঁ
একটা হলো যদি আমরা দানের সাথে খোঁটা জড়িয়ে রাখি, অহংকার জড়িয়ে রাখি, আত্মগরিমা জড়িয়ে রাখি, মানুষের প্রশংসার ইচ্ছা জড়িয়ে রাখি, তাহলে এটা কবুলই হবে না।
জি জি
আরেকটা পর্যায়ে আছে খোঁটা দেওয়ার, সেটা হলো আপনি দিছিলেন নেক নিয়েতে, একজন এসে গরিব মানুষ টাকা চাইছিল, আপনি তাকে দিছিলেন, আত্মীয় একজন টাকা চেয়েছিল, সহযোগিতা চাইছিল, অথবা একজন বিপদে পড়ছিল, এতিম মানুষ, তাকে আপনি তার চিকিৎসার ব্যবস্থা করে দিছিলেন।
হ্যাঁ হ্যাঁ জি, তাকে সহযোগিতা করা হয়েছিল, জি
পরে একদিন আপনি তার রিক্সায় চড়েছেন, অথবা তার সাথে দেখা হয়েছে, অথবা একজন বললো যে ওই লোকটা তোমার বদনাম করেছে, অথবা সে একটু খারাপ আচরণ করলো, আপনি যখন দিছিলেন তখন খোঁটা দেননি, কিন্তু এখন রাগলে হ্যাঁ তোর এত বড় উপকার করলাম, এই করেছিলাম তাই করেছিলাম, তুই আমার সাথে আচরণ করলে, অথবা লোকের ভিতরে হঠাৎ তারপরে খেপে যেয়ে তার কিছু কথা বলে ফেললেন, এই খোঁটা দেওয়ার কারণে আপনার আগের ওই আমলটা নষ্ট হয়ে গেল।
জি, নাউজুবিল্লাহ,
এটা খুব কঠিন বিষয়, এটা এটা কিন্তু আমাদের সামাজিক বড় ব্যাধি, শিরিক কুফুরের চেয়েও অনেক সময় মারাত্মক ব্যাধি এটা।
বেধি, এবং এটা ব্যাপকভাবে চর্চিত হয়, চর্চা করা হয় সমাজে।
জি জি, আমরা সবসময় বারবারই বলি যে ওই লোকের এত কিছু করলাম আর সে আমার সাথে এই আচরণ করলো, প্রায় আমরা বলতে শুনি মানুষকে।
জি
অর্থাৎ মনে হয় তিনি এত কিছু করেছিলেন ওই লোকটার প্রশংসা পাওয়ার জন্য, ওই লোকটার জন্য ক্ষতি না করে, আল্লাহর জন্য তার করেননি, কাজে আল্লাহর কাছে কিভাবে তিনি পাবেন?
না,
এটা দুর্ভাগ্যজনক। আল্লাহ কোরআন কারিমে বারবার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, আল্লাহ কোরআন কারিমে আমাদেরকে বলছেন হে ঈমানদারগণ, তোমরা তোমাদের দান খায়রাত, তোমাদের কল্যাণ কর্ম, নেক কর্মগুলো খোঁটা দিয়ে নষ্ট করে ফেলো না। এটা আল্লাহর কোরআনের কথা।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সতর্ক করেছেন কিভাবে?
জি, আল্লাহ সতর্ক করে দিয়েছেন, কওলুম মা'রুফুন ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউ আযা।
মানুষকে দান করলেন, সহযোগিতা কিছুদিন পরে তাকে খোঁটা দিলেন, অন্যের কাছে গল্প করলেন, ওকে এইটা করে দিছিলাম, ওর এই করে দিছিলাম।
সুবহানাল্লাহ,
এর চেয়ে মোটে আপনি দিয়েন না, বরং একটা ভদ্র আচরণ করেন, এটাতে আপনার সওয়াব বেশি হবে। আল্লাহর কোরআনের কথা, কোরআন এবং হাদিসে বারবার এটা বলা হয়েছে, যদি কেউ কাউকে কোনো অনুকম্পা করে, সহযোগিতা করে, টাকা দিয়ে, পয়সা যে কোনোভাবে, পরবর্তীতে কোনোভাবে তার সামনে বা পিছনে যে কোনো জায়গায় তার এটা খোঁটা দেয় যে ওকে এটা করছিলাম করলো না, এটার আলোচনার সঙ্গে সঙ্গে তার ওই কর্ম সম্পূর্ণ বাতিল হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি
এজন্য আমাদের দুটো বিষয় খুব লক্ষ্য রাখা দরকার। একটা হলো যে ভাইয়েরা, আমরা যখন মানুষের কোনো উপকার করতে পারি, আমাদের বুঝতে হবে এটা আল্লাহর একটা মহান দয়া যে আল্লাহ আমাকে তৌফিক দিলেন তার উপকার করার। একজন পানিতে পড়েছে, আমি তাকে টেনে তুললাম। একজনের পুলিশে নিয়ে যাচ্ছিল, আমার প্রভাব ছিল সমাজে, আমি তাকে উদ্ধার করে দিলাম। একজন ক্ষতিগ্রস্ত, আমি আমার প্রথম আল্লাহর শুকরিয়া করতে হবে যে আল্লাহ তুমি আমাকে এমন পজিশনে রেখেছো যে আমাকে তুমি পানিতে ফেলোনি, বিপদগ্রস্ত করোনি, আমাকে তোমার বান্দার সহযোগিতার সুযোগ দিয়েছো, এজন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে।
জি
দুই নম্বর আমাদের বুঝতে হবে যে এই যে কর্মটা করলাম, এটার প্রতিফল আমি আল্লাহর কাছে চাই। আল্লাহ কোরআন কারীমে বলেছেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। আমরা তোমাদের কল্যাণ করি আল্লাহর রেজামন্দি সন্তুষ্টির জন্য, তোমাদের থেকে কোনো প্রতিদান, তোমাদের থেকে কোনো ধন্যবাদ আমরা চাই না। মুমিনের হৃদয়ে এটা সবসময় থাকবে, প্রতিটি মুহূর্তে, যে আমি যার উপকার করছি যত বেশি করি না কেন, তার থেকে একটা ধন্যবাদ বা একটা প্রতিদান যেন আমার মনে কখনো আশা না করি।
থাকবে স্যার।
তৃতীয়ত, ওই ব্যক্তি যখন আমার এই দানের পরেও আমার সাথে খারাপ আচরণ করবে, রূঢ় আচরণ করবে বা আমার বিরুদ্ধে কথা বলবে, আমি যেন ভুলেও ওই আগের দানের কথা মনের ভিতরেই না আনি যে আমি এত কিছু করলাম তারপর এটা করছে, এটা আমার মনেই মনে যদি আসে তাহলে বুঝতে হবে শয়তান আনছে, তওবা করতে হবে।
হ্যাঁ
আমি তো ওর আচরণ ভালো করার জন্য করিনি, ওর প্রশংসা আনুগত্য পাওয়ার জন্য করিনি, আমি তো করেছি আমার রবের সন্তুষ্টি পাওয়ার জন্য।
জি সন্তুষ্টির জন্য।
আল্লাহ কোরআন কারীমে ওয়ালা ইয়াতিলুল ফাদল মিনকুম সাআতি উতুল কুরবা ওয়াল মাসা ওয়াল মুহাজিরিনা ফি সাবিল আল্লাহ তুহিব আলা তুহিব্বুনা ইয়াগফিরুল্লাহু লাকুম। আল্লাহ তাআলা বলছেন তোমাদের আত্মীয় স্বজন, এটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বিষয়ে সূরা নূরে আল্লাহ বলেছেন।
জি
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়ে মুনাফিকরা যে মিথ্যা অপবাদ দেয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক আত্মীয় এই অপবাদের শরীক হয়, উনি তাকে সহায়তা করতেন।
আচ্ছা,
তা আল্লাহ বললেন যে তাদের টাকা পয়সা আছে, সুযোগ আছে, তারা আত্মীয় স্বজনের সহায়তা করা থেকে যেন বিরত না হয়। আবু বকর বলছিলেন যে আমি ওর এত কিছু করলাম আর ও আমার মেয়ের বিরুদ্ধে অপবাদগুলো ছড়াই ফেললো, ওকে আমি আর কোনো সহযোগিতা করবো না।
হ্যাঁ, আল্লাহ তাআলা
তখন আল্লাহ কোরআনে বললেন না না, এমন বলো না, তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদের ক্ষমা করুক? তোমরা যদি চাও যে আল্লাহ তোমাদের ক্ষমা করুক, তাহলে তোমরা মানুষের ক্ষমা করতে শেখো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত বড় শিক্ষা স্যার।
জি জি
চমৎকারভাবে আপনি এই বিষয়টি আমাদের হৃদয়ে গেঁথে দিলেন।
আল্লাহ
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন। স্যার, আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে অশোভন আচরণ আমাদের সমাজে একটা বড় ব্যাধি।
জি জি
এটা এখন অনেক সময় যুবকেরা ক্রেডিটের বিষয় মনে করে যে মানুষকে অশোভন আচরণ করে নিজে প্রকাশ করলাম এবং সে তার অবৈধ বা যে যেটা সে চাইলো সেটা সে জোর করে আদায় করতে পারলো, সে দুর্বল বলে এটা তার কাছ থেকে রক্ষা করতে পারলো না, তো সে এটাকে ক্রেডিট মনে করে এবং এইভাবে অশোভন আচরণকারীদের বিভিন্ন নাম হয়েছে এখন।
এটা নিজের ব্যক্তিত্ব প্রকাশ করলাম।
তো এটা যে একটা বেধি এবং একটা বড় গুনাহের কাজ এবং নেক আমলকে নষ্ট করে, এই বিষয়ে যদি আমাদেরকে কিছু বলতেন।
আসলে যারা সন্ত্রাসী বা ক্যাডার ইত্যাদি, আল্লাহ সবাইকে ভালোর পথে পরিচালিত করুন, দোয়া করি আমরা। তবে তাদের চেয়েও আমরা যারা দিনদার বলে মনে করি, দিন পালন করি, তারাও অশোভন আচরণ করে থাকি।
করে থাকে যে
অর্থাৎ রূঢ় কর্কশ আচরণ, বাজে কথা বলা, রেগে গালি দেওয়া ইত্যাদি অশোভন আচরণ, এটা নেক আমল নষ্ট করে বলে হাদিস শরীফে বলা হয়েছে।
কর্কশ আচরণ। জি
ওয়া ইন্না সু আল খুলুকি লা ইফসিদুল আমালা কামা ইফসিদুল মিলহুল খাল।
জি
যদি সিরকার ভিতরে লবণ ঢেলে দেওয়া হয়, পুরো সিরকাটা যেমন নষ্ট হয়ে যাবে, সিরকা হিসেবে আর কোনো ব্যবহার করা যাবে না, ঠিক তেমনই মানুষের নেকামলের ভিতরে যদি অশোভন আচরণ, রূঢ় আচরণ, কর্কশ আচরণ ঢুকে যায়, তার নেকামলগুলো এভাবে নষ্ট হয়ে যাবে।
জি নাউজুবিল্লাহ।
কাজেই আমরা আমাদের আচরণকে মধুর করার চেষ্টা করি, মানুষের সাথে সুন্দর শোভন, নিজের ধৈর্য ধারণ করা, একটু ভালো আচরণ করা, এটাও আমরা করব আল্লাহর রেজামন্দির জন্য।
জি,
এই ধরনের হাসি মুখে কথা বলবো, এটা আমাদের নেক আমল রক্ষা করার জন্য একটা বড়।
হাসি মুখে কথা বলা
আর যুবকেরা যারা আজকাল আধুনিক সভ্যতায় কড়া কথা বলা, খুব রূঢ় আচরণ, এটাকে একটা আধুনিক সভ্যতায় অহংকার এবং রূঢ়তাকে অনেকটা স্মার্টনেস মনে করা হয়, আর্ট মনে করা হয়।
এবং আর্ট আর্ট মনে করা হচ্ছে।
আমরা এই মানে ধ্বংসাত্মক অনুভূতি থেকে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করি। মানুষের সাথে বিনয়, সুন্দর আচরণ, নম্র আচরণ, এটা ইসলামের নির্দেশ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সওয়াবের কাজ।
জি,
এর বিনি প্রতিকূলে বা এর বিপরীতে অশোভন আচরণ আমাদের জন্য মানে একদিকে কঠিন গোনা, আরেকদিকে পূর্ববর্তী নেক আমলগুলো নষ্ট করে দেয়।
আল্লাহ তাআলা হেফাজত করুন।
জি,
যে মানুষ যা কিছু এখন করে এবং স্কুল কলেজ শিক্ষা ব্যবস্থার মধ্যেও এই অনুভূতিটাই ছাত্রটার যেন জাগ্রত করে দেওয়ার চেষ্টা করা হয়, সে যেন প্রদর্শন ইচ্ছাটা তার মধ্যে জাগ্রত হয়, এই ধরনের চেতনাটা তাকে শিখিয়ে দেওয়া হয়। এ ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গিটা যদি বলতেন।
আসলে ইসলামের মূল চেতনা আখিরাতমুখিতা। আমরা আমাদের প্রতিটি কাজ আখিরাতের জন্য করব। দুনিয়াতে ফল স্বাভাবিক আসবেই এবং সর্বোত্তম ফল আসবে।
আসবে।
কিন্তু আপনি যেটা বলেছেন, আধুনিক মানুষ মানসিকতা অনেকটা দুনিয়ামুখিতা, তে রিয়া আমাদের সকল কর্মকে ধ্বংস করে দেয়, কর্ম কবুল করতে দেবে না।
জি জি
এটা কোরআন কারিমে বারবার বলা হয়েছে। হাদিস শরীফে একটা ছোট্ট, আমাদের একটু পরে তো বলবেন সময় শেষ, যে হাদিস শরীফ এসেছে, কিয়ামতের দিন প্রথম যে মানুষগুলোর বিচার করা হবে তাদের ভিতরে একজন থাকবেন বড় আলেম, কারি কোরআনের বড় আলেম।
স্যার,
তাকে আল্লাহ বলবেন যে তোমাকে তো আমি অনেক মেধা বুদ্ধি দিয়েছিলাম, তুমি এই এলেম দিয়ে, এই মেধা বুদ্ধি দিয়ে কি করেছো?
জি
তিনি বলবেন আমি কোরআন শিখেছি, এলেম শিখেছি, মানুষকে দাওয়াত দিয়েছি, মানুষের কল্যাণের কথা বলেছি, আমি আপনার দিনের জন্য অনেক কষ্ট করেছি। আল্লাহ তাআলা বলবেন যে না, তুমি তো করেছো আমার দিনের জন্য না, তোমাকে লোকে প্রশংসা করবে, তোমাকে লোকে নন্দিত করবে, তোমার সুনাম হবে, এই জন্য করেছিলে। মানুষের কাছে সুনাম অর্জনের জন্য প্রদর্শন ইচ্ছা নিয়ে তুমি এটা করেছিলে, কাজে আমার কাছে তোমার আর কিছু পাওনা নেই। মানুষের যা প্রশংসা দুনিয়াতে পেয়ে গেছো, আর আমার কাছে তোমার জন্য জাহান্নাম ছাড়া কিছুই নেই, তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে।
জি নাউজুবিল্লাহ।
অনুরূপভাবে একজন সম্পদশালী, তাকে ডেকে আনা, অত্যন্ত দানবীর ছিলেন তিনি। এই দানবীরকে বলা হবে আমি তোমাকে মেধা দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, তুমি আমার জন্য কি করেছিলে?
জি
তখন সে বলবে যে আল্লাহ, আমি তো আপনার দিনের জন্য মসজিদ বানিয়েছি, মাদ্রাসা বানিয়েছি, বড় বড় গরু কুরবানি দিয়েছি, গরিব দুঃখীর দান করেছি, আমি সকল কল্যাণ কর্মে আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করেছি।
জি
আল্লাহ বলবেন না, এগুলো তো তুমি আমার জন্য করোনি, তুমি করেছো এগুলো যেন মানুষ তোমাকে প্রশংসা করে, মানুষ তোমাকে দানবীর বলে, মানুষ তোমার নামে জিন্দাবাদ দেয়, সেগুলো তো তুমি সব পেয়ে গিয়েছো।
জি
এখন আমার কাছে তোমার কোনো পাওনা নেই, কাজে তোমার জন্য রয়েছে জাহান্নাম।
নাউজুবিল্লাহ।
আরেকজন খুব বীর, যিনি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়েছিলেন, তাকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলবেন তোমাকে আমি শক্তি দিয়েছিলাম, সাহস দিয়েছিলাম, সুস্থ, তুমি আমার জন্য কি করেছো?
জি
তিনি বলবেন যে আমি তো সবই করেছি, আমি আপনার রাস্তায় মুসলিম রাষ্ট্রের হেফাজতের জন্য শত্রু কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে, লড়াই করে, এমনকি শেষ পর্যন্ত জীবনটাও বিলিয়ে দিয়েছি।
জি
আল্লাহ বলবেন এগুলো তো আমার জন্য বিলাওনি, তোমাকে বীর বলবে, তোমাকে মেডেল দেওয়া হবে, তোমাকে লোকে বিরাট কিছু বলবে, তোমাকে সাহসী বলবে, প্রশংসা করবে, তোমার বীরত্বে সবাই মুগ্ধ হবে, এই জন্য তুমি এগুলো করেছিলে, এগুলো তো পেয়েছো যা পাওয়ার, এখন আমার কাছে তো তোমার কোনো পাওনা নেই, তুমি তো আমার রেজামন্দি সন্তুষ্টি চাওনি, কাজে আমার কাছে তোমার জন্য জাহান্নাম রয়েছে, তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে।
জি জি
তো কাজে আমরা এ ব্যাপারে সচেতন হই, আমাদের প্রতিটি কাজ, বিশেষ করে সামাজিক কাজ, টাকা পয়সা দান করা, সহযোগিতা করা, মানুষের উপকার করা, যাকাত দেওয়া, এগুলো সব যেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, এদিকে লক্ষ্য রাখতে হবে। তবে এখানে শয়তানের আরেকটা প্রতারণা আছে।
জি
শয়তান হয়তো বলবে তুই জামাতে নামাজ যাচ্ছিস তো রিয়া হয়ে যাচ্ছে, তুই আর জামাতে যাবি না, একা একা বাসায় পড়।
একা একা বাসায় পড়
জি না, যেটা আমার ফরজ ইবাদত সেটা আমি করব, রিয়ার অনুভূতি দূর করব, আল্লাহর কাছে দোয়া চাবো,
এবং নবীজির সুন্নাহ অনুযায়ী প্রতিটা আমল করব।
আমল করব, আর যেগুলো নফল এগুলো যথাসম্ভব গোপনে করার চেষ্টা করব। কাজেই জামাতে নামাজ পড়বো না, রিয়া হয়ে যাবে গোপনে পড়বো, অত অমুক ইবাদতটা করবো না, রিয়া হয়ে যাবে না, রিয়ার অনুভূতিও দূর করতে হবে এবং সুন্নত মতো আমলটাও করতে হবে।
আলহামদুলিল্লাহ। স্যার, চমৎকারভাবে আজকে আমাদেরকে আপনি বললেন আমল বিনষ্টকারী বিষয়সমূহ সম্পর্কে। আরও অনেক বিষয় আছে, পরবর্তী কোনো অনুষ্ঠানে আবারও আপনার কাছ থেকে আমরা এই বিষয়গুলো শুনব।